জানুয়ারীতে দেশে ফিরছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যা জানা গেল এমন শিরোনামে একটি সংবাদ প্রকাশ করেছে নয় জানুয়ারি কালের কণ্ঠ পত্রিকা। তো সেখানে তারা যে শিরোনামটি দিয়েছে যে জানুয়ারিতে শেখ হাসিনা নাকি বাংলাদেশে ফিরবে এবং তারা আসলে যা জানতে পেরেছে সেটি এই গণমাধ্যমের সংবাদের মাধ্যমে তারা প্রকাশ করেছে। আমরা যতটুকু জানি যে গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর তাৎক্ষণিকভাবে সেদিনই দেশ ত্যাগ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বাংলাদেশ পাড়ি দিয়ে ভারতে অবস্থান করছেন। তো তিনি পাঁচই আগস্টের পরে ভারতে গেছেন এবং আপাতত এখনো সেখানেই কিন্তু আছে। আমরা এই গত ছয় মাস ধরে কিন্তু প্রায় সময় শুনেছি যে শেখ হাসিনা যে কোনো সময় দেশে প্রবেশ করতে পারে এবং এমনকি বেশ কিছু অডিও রেকর্ডও কিন্তু আমরা দেখেছি। তো বাস্তবতায় আসলে এই দেশে ফেরার ঘটনা বা দেশে ফিরছেন, একদম দেশের সীমানার প্রান্তে আছেন, এরকম বিভিন্ন ধরনের গুজবও কিন্তু রটেছে। তো এখন যেহেতু বাংলাদেশের একটি সুনামধন্য গণমাধ্যম কালের কণ্ঠ, তারা আসলে শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে কি সংবাদটি প্রকাশ করেছে সেটি একটু আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। জানুয়ারিতে দেশে ফিরবেন বলে ভারতীয় সাংবাদিকদের বলেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে ছড়িয়ে পড়েছে। তবে ভিডিওটি সাম্প্রতিক সময়ের নয় বলে জানিয়েছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার। আলোচিত ভিডিওতে দেখা যায় শেখ হাসিনার দুটি ভিডিওর ফুটেজ। শুরুতে শেখ হাসিনার দুটি ভিডিও ফুটেজ দেখানো হয়। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু ছাত্রছাত্রীদের জন্য তিনি সেটি করতে পারেননি। তবে শেখ হাসিনার সে ভাষণ ভারতে গিয়ে একটি ভিডিও বার্তা দিয়েছেন এবং বাংলাদেশের মানুষের জন্য ছয় আগস্ট একটি ভিডিও বার্তা শেয়ার করে দাবি করেছেন। এছাড়াও উপস্থাপক দাবি করে বলেন, শেখ হাসিনা বলেছেন, সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি, আজীবনের জন্য নয়। আমার সঙ্গে যা ঘটেছে তা সবকিছুই হিসাব নিব আমি। অর্থাৎ তার সঙ্গে তিনি আসলে এই ক্ষমতাচ্যুত হওয়া বা তার দেশ ত্যাগ করা সবকিছু মিলিয়ে আসলে তিনি আসলে যেটি বলেছেন, এখানে যেটি মনে হলো যে সামরিক সময়ের জন্য আমি দেশে ছেড়েছি আজীবনের জন্য নয়, অর্থাৎ তিনি সাময়িক সময়ের জন্য দেশ ছেড়েছে, আজীবনের নয়, এমনটা উল্লেখ করেছেন। আরেকটি বিষয় যেটি এখানে কোট করা যেতে পারে, আমার সঙ্গে যা ঘটেছে তার সব কিছুর হিসাব নিব আমি। এটা আমার বাবার দেশ, এটা আমার হাতে গড়া বাংলাদেশ, এত সহজে ছেড়ে দেওয়ার মতন পাত্রী আমি নই। মনে রেখো, দিনটা তোমার ছিল, বাট বছরটা আমার হবে। তবে টিকটকের এই ভিডিওর ফুটেজে শেখ হাসিনাকে এমন কিছুই বলতে শোনা যায়নি। অনুসন্ধান করে রিউমার স্ক্যানার জানিয়েছেন ভারতীয় গণমাধ্যম এ এন আই এর A N I news YouTube channel দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি Indian is trusted friend Bangladesh P M Sheikh Hasina lauds India role during উনিশশো একাত্তর অর্থাৎ নাইনটিন সেভেন্টি ওয়ান liberation war শীর্ষক শিরোনামে প্রচারিত ভিডিওটির প্রতিবেদনে থাকা শেখ হাসিনার ফুটেজের সাথে আলোচিত দাবিতে প্রচারিত ফুটেজের সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। পুরো প্রতিবেদনটি পর্যবেক্ষণ করে ভিডিওটি শেখ হাসিনা বলতে শোনা যায়, ভারত আমাদের বিশুদ্ধ বন্ধু, আমাদের মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের সমর্থন করেছিলেন। উনিশশো পঁচাত্তর সালের পরে যখন আমরা আমাদের পুরো পরিবার হারিয়েছিলাম, তারা আমাদের আশ্রয় দিয়েছিলেন। তাই ভারতের জনগণের প্রতি আমার শুভকামনা। এছাড়াও ভারতের এনডিটিভির ওয়েবসাইটে একই দিনে প্রকাশিত সংবাদ থেকেও একই তথ্য জানা যায়। অর্থাৎ ভিডিওটির সাথে আলোচিত দাবির কোনো সম্পর্ক নেই। তো সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে, এই যে আজগবি কিছু বিষয় এই ভারতের কিছু গণমাধ্যম প্রচার করছেন এবং পুরনো ভিডিওকে নতুন ভার্সনে এনে এই শেখ হাসিনার বাংলাদেশে পদার্পণ, এই বাংলাদেশে তিনি ঢুকছেন, এই করছেন সেই করছেন, এই ধরনের পুরনো ভিডিওর সাথে তারা উপস্থাপনায় এনে নতুন কিছু সংযোজন করে এবং এই ভুয়া তথ্যগুলো তারা প্রচার করেন। তো এই ভুয়া তথ্য প্রচারের কারণে আসলে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি বা দলীয় যে যারা আছেন তাদের মধ্যে আসলে কি ধরনের একটি প্রভাব বিস্তার করতে পারে এবং নিজেদের মধ্যে কিন্তু এরকম কিছুটা সিচুয়েশন তৈরি করে ফেলেন যে মিথ্যা ঘটনাও যেন সত্য। তো এই যে শেখ হাসিনার পুরনো ভিডিওকে তারা কিছুটা সামনে উপস্থাপন করে বাকিটা বানোয়াটভাবে মিথ্যাভাবে তারা যেভাবে সংযোজন করেন এবং এটি সাধারণ মানুষের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আসলে আপনাদের মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।